Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning YouTube channel থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আজকে কথা বলবো Pi Network আপনার মাইগ্রেশন পাচ্ছেন না, আপনি কি কি ভুল করছেন সেই ভুলগুলো আজকে ধরিয়ে দিব। এটা হচ্ছে এপিসোড নাম্বার উনচল্লিশ। আটত্রিশ নাম্বারে ছিল আপনার কি কি সম্পূর্ণ ফিল আপ থাকলে আপনি টোকেন মাইগ্রেশনটা পাবেন। আজকে ছিল কি ভুল করলে আপনি টোকেন মাইগ্রেশনটা পাবেন না এবং কি ভুল করছেন। আমি আপনাদেরকে স্পেশাল এপিসোড আকারে দিচ্ছি যাতে আপনারা একটা ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝাতে পারি যে আপনি যে কাজটা করবেন এটা করলে কি হবে, না করলে কি হবে। এবং আমি যদি গড়ে আপনাদেরকে একটা ভিডিও দিই সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে পারবেন না, কিন্তু আমি বলবো এরকম এরকম, বাট কিন্তু করতে পারবেন না। বাট এইটা রিয়েল দিক থেকে আমি আসলে আপনাদেরকে ভুলটা ধরিয়ে দিতে পারবো যাতে আপনারা বুঝতে পারেন। এবং আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনাদের এই স্পেশাল এপিসোডগুলো আপনারা দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, সেই প্লেলিস্টে গিয়ে আপনারা সমস্ত আপডেট দেখতে পারবেন। আজকে কথা বেশি লেন্দি করবো না, সেটা হচ্ছে এখন চলে যাব আপনারা পাই নেটওয়ার্কে প্রথমত মাইগ্রেশন পাওয়ার জন্য আপনারা কি ভুলগুলো করে আসছেন সেটা প্রথম আমরা যদি একটু প্রোফাইলে যাই, প্রোফাইলে গেলে এই জায়গাতে প্রথম যে ভুল করছেন সেটা হচ্ছে আপনার নামে একটা ভুল করে ফেলছেন, যে আপনার যে নাম সেই নামের জন্য আপনারা কিন্তু এটা নাও পেতে পারেন। আপনার নামটা হান্ড্রেড পারসেন্ট সঠিক থাকতে হবে, এইটা হচ্ছে প্রথম আপনার শর্ত। আর দ্বিতীয় শর্ত হচ্ছে এই জায়গাতে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো যদি আপনি কোনোটা এই চারটা টাস্ক মানে পাঁচটা টাস্কের ভিতরে একটা টাস্ক যদি আপনি ভেরিফাই করেন তাহলেও কিন্তু আপনি মাইগ্রেশনটা পাবেন। বাট এই শুধু কেওয়াইসি ভেরিফিকেশনটা হচ্ছে মাইগ্রেশনের জন্য আপনার বাধ্যতামূলক, আর বাকি যে টাস্কগুলো আছে এগুলো আপনার কোনো এই মাইগ্রেশনের জন্য বাধ্যতামূলক না। বাট এটা হচ্ছে আপনার বিভিন্ন যেরকম আপনি ইমেল পরিবর্তন বা আপনি অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেলে আপনার সিকিউরিটি, এগুলোর বিষয় হচ্ছে এই বাকি টাস্কগুলো। ক্লিয়ারলি বুঝতে পারছেন? তারপর হচ্ছে মেইনের চেকলিস্টে যদি আমরা একটু গিয়ে যদি চেকিং করে দেখি, যেহেতু আপনারা প্রথমত যে ভুলগুলো করছেন, আপনারা এই জায়গাতে এক থেকে নয় নম্বর টাস্কের ভিতরে আপনারা প্রথম যে টাস্কটা ভুল করছেন সেটা হচ্ছে আপনারা এই জায়গাতে ওয়ালেটটা সঠিকভাবে আপনারা কানেক্ট করতে পারেননি পাই অ্যাকাউন্টের সাথে। এটা যদি সঠিকভাবে আপনি কানেক্ট করতে পারেন তাহলে আপনি এই মাইগ্রেশনটা পেতে পারেন। কিন্তু আরও শর্ত আছে, সেটা হচ্ছে যে আপনারা এই জায়গাতে যখনই আপনি এই কানেক্টটা করবেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ওয়ালেটে তারা কী করবে, এই জায়গাতে কিছু পাই টেস্টের জন্য টেস্ট করার জন্য আপনাকে দিবে, সেটা আপনি গেছে কি না সেটা আপনি চেক করবেন। যদি চব্বিশ ঘন্টার ভিতরে না যায় তাহলে আপনি নতুন একটা ওয়ালেট খুলে আবার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? আপনি দুই দিন পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর হচ্ছে যে পরবর্তী যে ভুলটা করছেন সেটা হচ্ছে এই জায়গাতে কোনো ভুল নেই, বাট এইটা যদি গ্রিন কালার হয় সেই ক্ষেত্রেই আপনি এটা পাস হয়ে যাবেন। আপনি যদি চান আপনি এক মাসের লক, ছয় মাসের লক, এক বছরের লক, আপনি যে কোনো একটা লক করলেই আপনি এই জায়গাতে আপনি কমপ্লিটলি হয়ে যাবে। তারপর এই যে সিকিউর যে অ্যাকাউন্ট আছে, এটা আপনার মাইগ্রেশনের জন্য মাস্ট বি না। এটা হচ্ছে যে আপনার মোবাইল ভেরিফাই, সেটা হচ্ছে তারা একটা অথেন্টিক নিউ মানে জায়গা জায়গা খুঁজে এই অ্যাকাউন্টটা আপনার নিজের বা আপনি নিজে করছেন এই সিকিউরিটি, এটা মাইগ্রেশনের সাথে কোনো সম্পর্ক নাই। তারপরে ভুল যেটা আপনারা করছেন সেটা হচ্ছে ছয় নম্বর টাস্কে আপনারা কিছু ভুল করছেন, সেটা হচ্ছে আপনারা এই জায়গাতে I agree নামে লেখা আসবে, এইটাতে গেলে এই এগ্রিতে আপনারা ক্লিক করে দিবেন বা ডিলের উপরে ক্লিক করবেন না। বাট এটাও মূল বিষয়, এগ্রির উপরে ক্লিক করলে আপনার ওয়ালেট টলেট সব কিছু সাইন করলে আপনার এই টাস্কটা অটোমেটিক কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে যে আপনার সর্বোপরি যে ভুলটা করছেন সেটা হচ্ছে যে কেওয়াইসিতে গিয়ে আপনারা ভুলটা বেশি করছেন। এই কেওয়াইসিতে ভুলটা হচ্ছে যে এত বড় একটা লম্বা প্রসেস বা একটা লেন্দি ভুল, যেটা আপনি চাইলে একবার করে ফেললে এটা সংশোধন আর করতে পারবেন না। কতদিনে করতে পারবেন এটা সিকিউরিটি আমিও জানি না বা কেউই জানে না, কোনো ইউটিউবার, শুধু একমাত্র যদি জানে সেটা পাই অথরিটি বা কর্তৃপক্ষই জানবে। এখন এই জায়গাতে কি আপনি কী ভুল করছেন, প্রথমত পাই কেওয়াইসি অ্যাপ্লিকেশনটা আপনারা করছেন, এটা টাস্ক কমপ্লিট অ্যাপ্লিকেশন করার পর এখন কেওয়াইসি রেজাল্টের মেইন বিষয়। এখন রেজাল্টেই আপনারা প্রথমত ভুল করে ফেলছেন, সেটা হচ্ছে আপনারা গিয়ে প্রথম যে কাজটা করছেন সেটা হচ্ছে আপনারা একজনের নামে এনআইডি কার্ড আপনি ভুলভাবে আপনি অ্যাপ্লাই করে দিতে পারেন, বা আপনার এনআইডি কার্ডের সাথে নামের কোনো সম্পর্ক নেই এরকমও দিতে পারেন। তারপর আছে আপনার অ্যাকাউন্ট খোলা ফেসবুক দিয়ে আপনি আপনার ভোটার আইডি কার্ড দিয়ে দিয়ে দিয়েছেন, এটাও হতে পারে। বা আপনি অ্যাড্রেস লিখছেন আপনার নামে, আপনি নিজে সব কিছুই ঠিক আছে কিন্তু আপনার টাইপিংয়ের সময় আপনি ভুল করে দিয়েছেন, এটাও হতে পারে। বা আপনি যখন আপনি এনআইডি কার্ড সাবমিট করছেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি কোনো এক সাইড ক্রপ হয়ে গেছে, মানে কেটে গেছে, সেটাও হতে পারে। এমন সাইডটা কেটে গেছে আপনার ছবিটা দেখা যায়নি বা আপনি নিচের ভোটার আইডি নাম্বারটা দেখা যায়নি, এরকম হতে পারে। মূল বিষয় হচ্ছে যে আপনার এই কেওয়াইসিটা নিয়ে আট থেকে দশটা সমস্যা সলিউশন আপনার ভুল করতে পারেন, বা আপনি জিপ করে ভুল করতে পারেন, এরকম হতে পারে। আমার মনে হয় যে আপনার অ্যাড্রেসে বা জিপ করে ভুল করলে আপনার এটা এটা এটার কোনো তারা এফেক্ট দেখাবে না, শুধু আপনার নাম লেখাটা টাইপিংয়ের সময় যদি ভুল করেন আর এনআইডি কার্ডের ফটোটার উপরে নামটা যদি সঠিক থাকে তাহলেই মনে হয় যে আপনি এটা পার পেয়ে যাবেন। শুধু আপনার হোম পেজটা যদি ঠিক থাকে, ব্যাক সাইড আপনার ওটা কোনো ওরকম সমস্যা না। যেহেতু আমিও ভ্যালিড ভ্যালিডেটর পাইয়ের আছি, সেই ক্ষেত্রে এগুলো কেউ বিবেচনা করে না, শুধু হোম পেজটাই বিবেচনা করে। এই ক্ষেত্রে আপনারা যে ভুলগুলো করছেন পরবর্তী কেওয়াইসি সাবমিট করার অপশন আসলে আপনার এই ভুলগুলো সংশোধন করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।